নমস্কার বন্ধুরা, Moon's Mom's Life-এর নতুন একটা ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন বছর পড়ে গেছে দু হাজার চব্বিশের জানুয়ারি মাস, কিন্তু আমি একটাও ভিডিও সেভাবে দিতে পারছি না। সেই যে ঝাড়গ্রামে বেড়াতে গেছিলাম, ফিরে এসে থেকে সবার একটু একটু করে শরীর খারাপ, সবটা সামলে উঠে নিজের এখন গলা শুনেই বুঝতে পারছো শরীরের অবস্থা একেবারেই ভালো না। যদিও বা ভিডিও করছি, এডিটিং করার মতন যে ধৈর্য ক্ষমতা সেটা নেই। তারপর কদিন ছিল বেশ কাশি, এখনও গলার অবস্থা খুব একটা সারেনি, কিন্তু আগের থেকে একটু ভালো আছি। গরম জল খেয়ে গার্গেল করে এই আর কি।
গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পর আবার একটা ডেইলি ব্লগে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকে হচ্ছে থার্ড জানুয়ারি, বুধবার। গলার অবস্থা শুনেই বুঝছো বেশ ঠান্ডা লেগেছে। ওই ঝাড়গ্রামে গেছিলাম, সেখান থেকে মেয়ের হালকা হালকা ঠান্ডা লেগেছিল। তারপর মেয়ের শরীরটা বেশ খারাপ হয়েছিল, দুবার করে ডাক্তার দেখাতে হয়েছে। এখনো কাশি আছে, কিন্তু আগের থেকে একটু কম। তো সেই জন্য আজকে মেয়ের স্কুল খুলে গেলেও মেয়েকে স্কুলে পাঠাইনি। আমার আবার মানে দু একদিন থেকে ঠান্ডা ঠান্ডা লেগেছে, গার্গেল করছি, গরম জল খাচ্ছি, কাশি সিরাপ খাচ্ছি, কিন্তু ডাক্তার এখনো দেখাইনি। দেখি সেরকম হলে দেখাতে হবে। গত দুদিন ছিল খুব গা হাত পা ব্যথা, তো গা হাত পা ব্যথার একটা করে ওষুধ খেয়েছি, একটা খেলেই মোটামুটি অনেকটা টাইম কাভার হয়ে যাচ্ছে। আর কাশির সিরাপটা আমার ঘরে সবসময় ওটা রাখা থাকে, এরকম কাশি হলে না আমি সেটা খাই এবং উপকারও পাই। তো দেখা যাক, দেখলেই তো সকালে উঠেছি, ঘুম মানে অ্যালার্ম দিয়েছিলাম আজকে যে মেয়ে তো যাবে না, শরীরটাও আমাদেরও খারাপ, ছটা পনেরো কুড়িতে উঠবো, পৌনে ছটা, ছটা বাজতে দশে বাথরুম পেয়ে গেছে, তো ফলে উঠতে হয়েছে। উঠে মুখটুক মুখটুক আর ধুইনি, আবার একটু গিয়ে শুয়ে পড়েছি। তারপরে সাড়ে ছটার দিকে উঠেছি, জেগেই ছিলাম। উঠে এই মুখ ধুলাম, তার আগে দেখলেই গরম জল করলাম, খেলাম। এখন আদা দিয়ে আগে এক কাপ চা খাবো। বাড়িতে সবাই এখনো শুয়ে আছে, হাজবেন্ড আর মেয়ে তো ঘুমোচ্ছে, শ্বশুরমশাইও শুয়েই আছেন, হয়তো একটু পরে উঠবে, পরে ওদের চা করে দেবো। আমার গলাটা খুসখুস খুসখুস করছে, ওই জন্য আগে এক কাপ নিজে আদা দিয়ে চা খাবো। তো চলো কাজকর্মগুলো শুরু করি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
শুনতেই পেলে ভিডিওটা থার্ড জানুয়ারি করে রেখেছিলাম। বলেছিলাম বটে এই ভিডিওতে যে পরে একটু একটু করে কাজ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু খানিকটা ভিডিও করার পরেই আর শরীরে আমার ইচ্ছা করছিল না যে বারবার ফোন ফোনের ক্যামেরা অন করে করে ভিডিও করি বা যাই হোক একটু হাসি মুখে তোমাদের সঙ্গে কথা বলি। দেখো, আমার ভিডিও দেখে তোমরাও কিছু পজিটিভিটি পাবে বা ভালো লাগবে, তাই না? সবসময় যদি ভিডিওতে এসে শরীর খারাপের কথা বলি, মানে কি বলবো, পজিটিভ ভাইবস দিতে না পারি সেটা নিজেরও ভালো লাগে না, আর যারা দেখছে তাদের পক্ষেও ভালো হয় না। তো এই যে দেখতেই পেলে আদা দিয়ে চা করে নিলাম। ও হ্যাঁ, নতুন বছর পড়ে গেছে দু হাজার চব্বিশ। আমার ইউটিউব ছোট্ট পরিবারের সকল সদস্যদের, বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যারা বয়সে বড় তারা আমার প্রণাম নেবেন, যারা ছোট তাদের জন্য রইল অনেকটা আদর আর ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই নতুন বছর তোমাদের সকলের ভালো হোক, যার যা মনের ইচ্ছে সব কিছু পূর্ণ হোক, সবাই আনন্দে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। দেখো ভিডিও আমি দিতে খুবই চেষ্টা করছি, কিন্তু মাঝে মধ্যে পরিস্থিতির কারণে দিয়ে উঠতে পারছি না।
চা খাওয়া হয়ে গেছে, আর এখন এসছি একটু বারান্দায়, গাছগুলো একটু জল দেব। এখন শীতকাল তো সবসময় জল দিতে বেশি লাগছে না, তো কালকে একটুখানি ডাল ধোয়া জল রেখেছিলাম, তো ভাবছি এখন একটু দেখে নি কোন কোন গাছে লাগবে। এমনিই তো জবা ফুলের ফলন কমে গেছে, ভেবেছিলাম যে এই শীতকালে কিছু শীতের গাছ করব আবার, কারণ কিছু টব ফাঁকা আছে। তো ওই বেড়াতে গেলাম, এসে প্রত্যেকের কম বেশি শরীর খারাপ হলো, আর করা হয়নি। এখন আবার আমি ভুগছি, এই পর্বটা মিটলে শীত থাকতে থাকতে দেখি পারলে গিয়ে আবার কিছু ফুল গাছ করব। এখন আগে একটু জল দিয়ে নিই। আর শীতটা ডিসেম্বর মাসের মাঝামাঝি দিয়ে, এই শেষের দিক দিয়ে একদম কমে গিয়েছিল। এখন এই মেয়ের স্কুলটা কাল থেকে যাবে, আজকে তো পাঠালাম না, জমিয়ে শীত পড়েছে। শীতে দেখো শীত পড়বে এটাই স্বাভাবিক। আর এই আপ ডাউন আপ ডাউনেই কিন্তু শরীরটা ক্ষতি করে, একবার শীত কম হচ্ছে, একবার শীত বেশি পড়ছে, তাই না? এতেই শরীরটা ক্ষতি করে। ঠিক কড়া একটা ঠান্ডা যদি থাকে একরকম ভাবে ক্ষতি করে না। মাঝখানে হচ্ছিল সোয়েটার রাখা যাচ্ছে না, খুলে ফেলছি, দিনের বেলা গরম, রাত্রেবেলা ঠান্ডা, এগুলোতেই এত প্রত্যেকের ঘরে ঘরে এই অবস্থা। এখানে এত হাওয়া বলে মাথাটা ঢেকে রেখেছি। চলো গাছগুলো জল দিয়ে নিই।
বাইরেটায় কি পরিমাণ হাওয়া দিচ্ছে দেখো, আমার একটা সালোয়ারের পা বাইরে মেলা আছে, সেইটা কি পরিমাণ উঠছে। ভিডিও করার সময় না আমার খেয়াল ছিল না, তাহলে ওই একটা সালোয়ারের পা আমি সরিয়ে দিতাম। তো যাই হোক, দেখো Daily Vlog মানেই ন্যাচারালিটি, যা আমি ঘরে থাকি, যেরকম আমি থাকি সেইভাবেই তোমাদের সামনে আসি, সেইভাবেই কথা বলি। ভিডিও করবো মানেই খানিকটা চুল আঁচড়ে নিলাম, ঠোঁটে একটু লিপস্টিক ঘষে নিলাম, ওইভাবে আমার ভালো লাগে না। আমি যা, আমি যেমন যেভাবে থাকি সেভাবেই আসি।
নতুন আলুগুলোকে দেখো না, কালকেই ধুয়ে শুকোতে দিয়েছি, কিন্তু না এখনো হালকা দেখছি ভেজা ভেজা, দুটো জায়গায় ভাগ করে দিয়েছি। আলুগুলোর অবস্থা দেখো, সেজন্য ভাবলাম থাক, আর একটু হাওয়া টাওয়া লাগুক, না হলে রাখবো না, সাদা সাদা হয়ে পচে উঠবে। আর জবা গাছে এখন কলি খুবই মানে ফুল কমই হচ্ছে, কারণ শীতকাল। এই যে এই একটা লাল জবা আজকে ফুটবে, কালকেও একটা ফুটেছে, এটা বেলায় ফুটবে। এখন শীতকাল তো সকাল সকাল ফোটে না। কি হাওয়া এই বারান্দাটায় দিচ্ছে। এগুলো দেখছো পাতাগুলো সব ঝরে গেছে। শীতকাল না, শীতকালে জবা ফুল এরমই হয়। এই কমলা গাছটাতেও ফুল খুবই কম ফুটছে, ফুটছেই না বলতে গেলে। তবে হ্যাঁ, আমার এই হলুদ গাছটা প্রায় মানে হতোই না, যে এক বছর পর দেখো আবার প্রচুর কলি হয়েছে বলতে নেই। এবং আমি এই নিয়ে চার পাঁচটা হলুদ জবা পেলাম। এই দেখো কি সুন্দর ডালে ডালে কলি হয়েছে, পাতা কম। দেখো গাছটা আমি দূর থেকে তোমাদের দেখাচ্ছি, পাতা কিন্তু কি আওয়াজ হচ্ছে, পাতা কিন্তু বেশ কম গাছে, কিন্তু দেখেছো বলতে নেই কি সুন্দর কলি হয়েছে ডালে ডালে। আর এই যে নীলকণ্ঠ ফুলও এখন শেষের দিকে, বীজ হচ্ছে, বীজগুলো দেখি রেখে দেব, আবার পরের বছর মানে সামনে বর্ষায় আবার বীজগুলো পুঁতে দেব, তাহলে আবার এখান থেকেই গাছ হবে। এখন শেষের দিকে উচ্ছে গাছেও ছোট ছোট দুটো চারটে উচ্ছে হয়ে আছে, একটা নিচের দিকে এই যে একটা উচ্ছে একটু বড় হয়েছে, তোমাদের দেখাই। এ দেখো, এটা আর একটু যদি বড় হয় তারপরে তুলবো, দেখেছো? এই আর কি। হলুদ জবা গাছটার ফুলটার রংটা এত সুন্দর ছিল, এত মিষ্টি একটা হলুদ, আর তার মধ্যে না কি সুন্দর লালের একটা ভেতরে আভা থাকতো, খুব সুন্দর ছিল। তো এটা আমি বছর দুয়েক আগে লাগিয়েছিলাম, অনেকদিন ফুল টুল হয়েছিল। এই গত বছরের মাঝামাঝি দিয়ে গাছটা একদম ঝিমিয়ে গেছিল, পোকাও লাগেনি, কিছুই হয়নি, কিন্তু ফুলের যে ফলনটা একদম কমে গেছিল। অনেক চেষ্টা করেছিলাম তোমার সার টার দিয়ে, মাটি মাঝে মধ্যে খুঁচিয়ে দিয়ে খুব চেষ্টা করেছিলাম, কিন্তু হতো না। তো ভাবছিলাম এই গাছের দোকানে যাব যখন, এই টবটাকেও নিয়ে যাব, গাছটাকে তুলে টবটার মধ্যে অন্য কিছু ওদেরকে দিয়ে আবার পুঁতিয়ে নেব। তো মাঝখানে আমি কিছুদিন ধরে সব চাল ধোয়া ডাল ধোয়া জল গাছে দিতাম না, তো তখন না এই গাছটাও মানে কিছু এই গাছটার কোনো গ্রোথই ছিল না, না পাতা বেরোতো না কলি হতো, আর যদিও বা দুটো একটা কলি হতো সব ঝরে ঝরে পড়ে যেত। ভাবতাম এই কলিটা হয়েছে এবার হয়তো ফুলটা হবে, ঝরে ঝরে পড়ে যেত, থাকতো না। তো তারপরে ভাবলাম এই গাছটাতেও দিই, দেখি না কিছু হয় কিনা। ওই চাল ধোয়া জল দিয়ে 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 তারপরেই দেখছি গাছে কি সুন্দর বলতে নেই ডালে ডালে কলি এসছে, পাতা অত কিছু বেরোয়নি এবং বলতে নেই তারপর থেকে না এই নিয়ে প্রায় চার পাঁচটা হলুদ জবাও পেলাম। ওই একই রকম আছে, কিন্তু এখন শীত বলে সাইজটা একটু ছোট হয়ে গেছে, ধরো এত বড় যেটা হতো সেটা হয়তো একটু এরকম হচ্ছে।
আর একটা হয়েছে কি, কালারটা একটু চেঞ্জ হয়েছে, মানে আগে হতো একটা খুব সুন্দর সর্ষে ফুলের যে হলুদ, সেরম হলুদের মধ্যে হালকা লাল লাল আভা। আর এখন না ওই ডালের জল চালের জল দিয়ে দিয়ে আমার মনে হচ্ছে ওই মুসুর ডালের যে একটা গোলাপি ভাব, হলুদের সঙ্গে ওই গোলাপিটা মিক্সড হলে যে কালারটা হয় ওরকম একটা, মানে একটু ডিপ হয়েছে হলুদটা। আর সেই একই লাল আভা আছে। আমি কালকেও দুটো হলুদ জবা ছিল গাছে তুললাম, একটা লাল জবা ছিল, দেখছি বলতে নেই আবার হচ্ছে। আর ওই জন্য আমি মানে আমার মনে হয় আমার মা বাবা এসেছিল, আমার মনে হয় মাকেও বললাম যে চাল ধোয়া জলটা দিয়ে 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 গাছটার চাল ধোয়া ডাল ধোয়া জল দিতাম তো, সঙ্গে সার পাতা তো আগেও দিয়েছি, চা পাতা দিতাম, সার দিতাম, ডিমের খোলা গুঁড়ো করে দিতাম, কিছুই হতো না গাছটার। এই চাল ধোয়া ডাল ধোয়া জল দিয়ে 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 যেতাম দিয়ে যেতাম, যখনই দেখতাম মাটি শুকনো দিতাম, ওই দিয়ে দিয়ে হতে পারে ওর ইমপ্রুভমেন্ট হয়েছে, এই আর কি। মা বাবা গতকাল চলে গেছে, আর ওরা থাকতে আর ভিডিও করিনি। মেয়ের শরীরটা খুবই খারাপ ছিল, দুদিন ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে, একদিনে হয়নি, সেই ডাক্তারের ওষুধে কাজ হয়নি। যাই হোক এইসব করে তো ভাবলাম আজকের থেকে না ভিডিওটা একটু শুরু করি। শরীর আমারও খারাপ, কিন্তু না করলে তো আবার সেই পিছিয়ে যাব, তো কি করব, চলো যাই এবার কাজকর্মে লাগি।